শরৎকাল চলে এসেছে আর কাশবনে যাব না তা কি আর হয় নাকি? একটু লেট হলেও চলে গিয়েছিলাম কাশবনে সকাল সকাল গিয়ে, তাই আমি অবাক হয়ে গেছি। এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন, আমাদের বাড়ি থেকে একটু সামান্য পাঁচ মিনিট লাগে। তো তারপরে গিয়ে দেখতেছি এখানে অনেক অনেক কাশবনে ভরপুর, বাট আমরা অন্য সাইডটাতে যাইনি কারণ এটা বিশাল বড় একটা জায়গা জুড়ে গঠিত। আর আমুলিয়া মডেল টাউন এক নামে সবাই চেনে, আপনারা গুগল অথবা ইউটিউবে সার্চ করলে আমুলিয়া মডেল টাউন চলে আসবে। আর আমাদের এলাকায় এটা সবচেয়ে বেস্ট একটা কাশবন। আমরা তো বাড়ির কাছে দেখে যে দেন হচ্ছে পাঁচ মিনিটে চলে এসেছি। আপনারাও চাইলে আমাদের এখানে এসে ঘুরে যেতে পারেন। বাট আজকে ক্যামেরাম্যান সামনে সাথে নেই বলে আজকে শাড়ি পরে আমরা ভিডিও করতে পারিনি। নিজে নিজে যতটুকু ভিডিও করেছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। এরপরে হচ্ছে আমরা চলে গেলাম একটু খাওয়ার জন্য। তো খাবার আমরা হচ্ছে গিয়ে দুইটা ফুচকা অর্ডার করেছিলাম। সচরাচর মেয়েদের তো ফুচকাই বেশি ভালো লাগে, সেটা আপনারা অবশ্যই জানেন। সো আমার মতো কার কার এরকম ফুচকা খেতে খুবই ভালো লাগে একটা করে কমেন্ট করবেন। এরপর আবারও চলে গেলাম কাশবনে, গিয়ে দেখতেছি কোন সাইডটাতে যাওয়া যায়, যেহেতু একটু আমরা দেরি করে এসেছিলাম। ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের সাথে একটা পার্সেল শেয়ার করছি। কিছুদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, এখানে ছিল চারটা টি শার্ট। তো এটা ছিল ফ্যাশন মার্ট। এই পেজটা খুবই বিশ্বস্ত একটা পেজ ছিল। বরাবরই আমি অনলাইন থেকে বিভিন্ন ধরনের কাপড় চোপড় কিনে থাকি, বাট কখনো ওরকমভাবে ঠকিনি। সো আজকে দেখা যাক আমি যেরকম কালারগুলো অর্ডার করেছিলাম সেটা তোমাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। তো শুরুতে আমি প্যাকেটে একটু খুলে দেখলাম যে আসলে আমার যে যে সাইজটা দিয়েছিলাম, যাই হোক, কারণ টি শার্টে তো অ্যাভেলেবেল সাইজগুলো থাকে। সো আমি এক্সেল একটা সাইজ দিয়েছিলাম, তো দেখলাম যে আসলে সাইজটা ঠিক আছে। যদিও তারা আমাকে আগে বলে দিয়েছিল ডেলিভারি ম্যানের যখন পার্সেলটা দিবে তখন হচ্ছে আপনি আপনি দেখে নেবেন যে আসলে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা। তো আমি তাদের সামনে দেখিনি, কারণ আমি জানি যে বরাবরই আমি অনলাইন থেকে যেগুলো কিনে থাকি সচরাচর কখনো ওরকমভাবে ঠকিনি। সো বাসায় তোমাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। দেন আমি দেখতেছিলাম কী কী কালার চেয়েছিলাম সেটা ঠিক আছে কিনা। তো এই লাল কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আমার চারটা কালারই বেস্ট ভালো লেগেছে। বরাবরই আমি বিভিন্ন ধরনের টি শার্টগুলো পরে থাকি, আর অনলাইনে এই স্টিকার সহকারে এই টি শার্টগুলো বেশ ভাইরাল। সো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, কারণ এটা একটু বেশি বড় সাইজ রয়েছে। চারটা টি শার্ট নিয়েছে টোটালে এগারোশো টাকা। আমার কাছে সবচেয়ে বেস্ট ভালো লেগেছে এই কালারগুলো। আমি যেরকমটা চেয়েছিলাম তারা হুবহু সেম কালার দিয়েছে, সো অনেক ভালো লেগেছে। তার হাঁটতে হাঁটতে দেখতেছি আমরা সচরাচর পাঁচটা বাজে গিয়েছিলাম, কারণ সাড়ে চারটা বের হয়েছিলাম, গাড়ি ছাড়তে একটু লেট করেছিল, বাট যেতে লাগে সচরাচর পাঁচ মিনিট। তারপরে দেখতেছি একটু পাঁচটা পর পরে, যেহেতু এখন দিন ছোট হয়ে গেছে, আজান দিয়ে দেয় তাড়াতাড়ি, সেটা তো তোমরা জানো, নয়তো তোমাদের সাথে কিন্তু আমি এটা খুব ভালোভাবে শেয়ার করতে পারতাম, কারণ আমাদের এলাকায় এই আমুলিয়া মডেল টাউনটা অনেক বড় একটা জায়গা জুড়ে রয়েছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে দেখতেছিলাম, কারণ একটা সাইডে ছিলাম যেখানে অনেক অনেক কাশফুল ছিল, আরো ভিতরে অনেক অনেক আছে, বাট এটা প্লেসটা বিশাল বড়, কারণ এত দূরে এখন যাওয়া সম্ভব না। সে সকালে আসলে পুরোটা ঘোরা রাউন্ড দেওয়া হয়ে যায়, বাট আমরা তো একেবারে সন্ধ্যার টাইমগুলোতে চলে আসছি, যার কারণে এরকম ভাবে এত দূরে গেলাম না। তো যে সামনে যতটুকু ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর, আমার কাছে এই জায়গাটা বরাবরই খুবই ভালো লাগে। জায়গাটা সচরাচর সবসময় নীরব থাকে, বাট আরেকটা সাইড আছে, ওই সাইডটাতে পুরো ভরপুরে মানুষ থাকে। তো এই সাইডটাতে দেখতেছিলাম তেমন মানুষজন নাই, ভাবলাম যে আমরা এই সাইডটাতে ভিডিও করি। তারপরে ওই যে ওনারা আসছিল ভাইয়ারা কিছু, তারাও ভিডিও করতেছিলাম দেখতেছি, বাট ওনাদের কাণ্ড দেখে আমরা তো অদ্ভুত হয়ে গেছি। দেখো কত সুন্দর, মানে মাগরিবের আগ পর্যন্ত যখন আজানটা দেবে সেই টাইমটাতে দেখো কাশফুল কত কিউট লাগতেছে। আমার কাছে এটা বেস্ট লেগেছে। তারপরে দেন আমরা চলে যাচ্ছি আবার অটো করে। আমরা হচ্ছে বরাবর ওইখান থেকে পার্কিং থেকে অটো নিয়েছিলাম। এই ছিল এই ছিল সুন্দর কাশবনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। অবশ্যই কাশবনটা তোমাদের কাছে কেমন লেগেছে একটা করে কমেন্ট করে যাবে, আর তোমরা কারা কারা এই সুন্দর জায়গাতে যেতে চাও অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমি অবশ্যই ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো এই জায়গা।